পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সরব প্রচারের শেষ দিনে কংগ্রেস ও cpm এর বিরুদ্ধে কামান দাগালো বিজেপির সদর জেলা শহরাঞ্চল কমিটি। সংগঠনের সভাপতি অসীম ভট্টাচার্য বুধবার প্রদেশ বিজেপির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করেন। তিনি অভিযোগ করে বলেন, কংগ্রেস মানেই নীতিভ্রষ্ট। কংগ্রেসের ইশতেহারে মানুষের জমি জরিপের কথা বলা হয়েছে, মানুষের জমি দখলের পরিকল্পনা রয়েছে তাদের। তিনি আরো বলেন, কংগ্রেস ও cpm দেশকে টুকরো করার ষড়যন্ত্রে লিপ্ত। দেশ নরেন্দ্র মোদীর পাশে আছে। ইন্ডিয়া জোটের মানসিকতার নিন্দা জানান তিনি। সে সঙ্গে দাবি করেন, আগামী চার জুন অকল্পনীয় ফলাফল হবে। বিজেপির সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি পূর্ব ত্রিপুরা আসনের সমস্ত ভোটারদের প্রতি আহ্বান জানান, তারা যেন ছাব্বিশ এপ্রিল সকাল সকাল গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেন।
আমরা ভারতীয় জনতা পার্টির তাদের ম্যানিফেস্টো দেখে একটা জিনিস উপলব্ধি করতে পারেছি যে কংগ্রেস যে চিরাচরিত প্রথায় দেশকে তুষামোদের ভিত্তিতে শাসন করার যে পরিকল্পনা আগেও নিয়েছিল, বর্তমানে সেটাই নিয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন, আমাদের প্রত্যেকের সম্পত্তির উপর জরিপ করার জন্যে, সম্পত্তিকে জরিপ করার জন্যে কংগ্রেস তার ম্যানিফেস্টোর মধ্যে উল্লেখ করেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তার তীব্র প্রতিবাদ করেছেন। আজকে আমাদের মায়েদের, বোনেদের স্বর্ণালঙ্কার থাকবে, সোনা থাকবে, সেটারও তদন্ত করা হবে, সেটাকে জরিপ করা হবে। আর যারা বিবাহিতরা থাকবে তাদের মঙ্গলসূত্রের মধ্যেও ভাগ বসাবে। কংগ্রেস এই ধরনের রাজনীতির পথ অবলম্বন করছে। জমি হরপ করার, যদি খামার বাড়ি থাকে সে খামার বাড়িকে হরপ করার ওরা পরিকল্পনা নিয়েছে তাদের ম্যানিফেস্টোর মধ্যে দিয়ে। তো ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডাজি তীব্র ভাষায় সেগুলি প্রতিবাদ করছে। আজকে দেশ যে পথে এগিয়ে চলছে, দেশের অর্থনৈতিক যে ভিত আজকে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে গেছে, আজকে সেই শুধু একটাই এজেন্ডা, নরেন্দ্র মোদীজিকে দেশের প্রধানমন্ত্রী থেকে সরাতে হবে। সেই এজেন্ডাকে সামনে রেখে দেশকে ভাগ করার জন্য আবার তারা পরিকল্পনা করছে।
C N E T V, channel for news and entertainment.